Hello viewers, Clarity Den চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমরা প্রেজেন্ট এবং পাস্ট টেন্স শিখেছি। আজ আমরা শিখব future tense in English grammar. Future মানে হলো ভবিষ্যৎ, যা এখনো ঘটেনি কিন্তু ঘটতে চলেছে। Future tense ব্যবহার করে আমরা আমাদের ভবিষ্যতের কাজ, পরিকল্পনা, অনুমান এবং পূর্বাভাস প্রকাশ করি। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে থাকবে প্রচুর উদাহরণ এবং প্র্যাকটিস প্রশ্ন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। Future tense কাকে বলে? Future tense হলো এমন এক ধরনের টেন্স যেখানে কোনো কাজ বা ঘটনার সময় নির্ধারিত হয় ভবিষ্যতে। উদাহরণ, I will go to school tomorrow. সে আগামীকাল খেলবে। They will visit Kolkata next week. এখানে will go, will play, will visit সবগুলি ভবিষ্যতের কাজ বোঝাচ্ছে। Future tense ের প্রকারভেদ। Future tense মোট চার ভাগে বিভক্ত: Simple future tense, future continuous tense, future perfect tense এবং future perfect continuous tense. একে একে বিস্তারিতভাবে আলোচনা করব আমরা এই ভিডিওয়ে। Simple future tense গঠন: subject plus will or shall plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। ব্যবহারের নিয়ম: ভবিষ্যতের পরিকল্পনা বা প্রতিশ্রুতি বোঝাতে, অনুমান বা ভবিষ্যৎ ঘটনা প্রকাশ করতে। উদাহরণ, I will help you. She will sing a song tomorrow. We shall overcome someday. Bangla অনুবাদ সহ ব্যাখ্যা করা যাক। Practice exercise. Future continuous tense গঠন: subject plus will or shall plus be plus verb plus ing plus object. ব্যবহারের নিয়ম: ভবিষ্যতের নির্দিষ্ট সময় কাজ চলমান থাকবে। উদাহরণ, at 10 p.m. I will be studying. Next week this time we will be traveling. Future perfect tense গঠন: subject plus will or shall plus have plus past participle plus object. ব্যবহারের নিয়ম: ভবিষ্যতের নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে। উদাহরণ, by next year I will have completed my graduation. Future perfect continuous tense গঠন: subject plus will or shall plus have been plus verb plus ing plus object. ব্যবহারের নিয়ম: ভবিষ্যতে নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ ক্রমাগত চলতে থাকবে। উদাহরণ, by next month I will have been working here for 5 years.
Future tense, special rules এবং এক্সেপশন, will versus শ্যালের ব্যবহার, গোয়িং টু প্লাস ভার্বের ব্যবহার, future with present continuous, I am going to London next week, future with simple present, the train leaves tomorrow at 6 p.m. Future tense examples in real life, spoken English conversations, job interview preparation, student life planning, travel and future arrangements. Common mistake and tips. ভুল Future tense ব্যবহার করা, বাংলা থেকে ইংরেজি অনুবাদের সাধারণ সমস্যা, টিপস এবং ট্রিক্স। তাহলে বন্ধুরা, আজ আমরা ফিউচার টেন্সে বিস্তারিতভাবে শিখলাম। Future tense শুধু পরীক্ষার জন্যই নয়, স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল ক্ল্যারিটি ডেনকে।